আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কিছুটা সুস্থ অনুভব করছি। আপনারা যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে দুঃখের সাথে জানাচ্ছি, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় কিন্তু ব্রয়লার মুরগির দাম কমেছে। আপনাদের অঞ্চলে কি কম বেশ হয়েছে কিনা সেটা জানাবেন। ব্রয়লার মুরগি সারা বাংলাদেশে একশো বিশ থেকে চল্লিশের ভিতরে কেনা বেচা হচ্ছে। সোনালি দুইশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালি হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে দুইশো দশ থেকে তিরিশের মধ্যে। ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে দুইশো এবং ব্রাউন লেয়ারটা দুইশো পঞ্চাশ ষাট টাকায় কেনা বেচা হচ্ছে। যে যেখান থেকে রেটগুলো পাবেন কমেন্টসে তুলে ধরবেন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বাচ্চাটা কেনা বেচা হবে তিরিশ টাকার মধ্যে, এক গ্রেড মানেরটা, বি গ্রেডেরটা পঁচিশ টাকার মধ্যে কেনা বেচা হবে। তবে রস বাচ্চা কিন্তু কিছু দাম বেশি, সে বিষয়টা মাথায় রাখবেন। কাজী রস বাচ্চাটা ব্রাউন ককটা কেনা বেচা হবে সতেরো টাকায়, ব্রাউন লেয়ারটা সাতষট্টি টাকায় কেনা বেচা হবে। এগুলো আমাদের কাছে নাই। আমার আমার অসুস্থতার কারণে আমরা বিগত কয়েকদিন কিন্তু আমরা বাচ্চা বিক্রি করিনি। আজকে থেকে ইনশাল্লাহ আমরা বাচ্চা বিক্রি শুরু করেছি এবং অনেকেই যোগাযোগ করেছিলেন আগে, আজকে তাদেরকে দেওয়া হবে। এবং যারা যোগাযোগ করেছেন, আমার মোবাইল চুরি হয়ে যাওয়ার কারণে মোবাইলে কারো নাম্বার নাই, খাতায় লেখা ছিল যাদের তাদের শুধু আছে। অন্য যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান বা নিয়মিত ছিলেন তারা আমাকে কল করে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। আমরা আজকে সোনালি নর্মালটা কেনা বেচা করব আঠাইশ টাকায়, ক্লাসিকটা করব উনত্রিশ টাকায়, নর্মাল হাইব্রিডটা করব আজকে আটত্রিশ, সুপারটা করব চল্লিশ টাকায়। সাদা ফাউমি আজকে আপাতত নাই, মিশরি ফাউমি আছে তেত্রিশ থেকে ছত্রিশ টাকা পর্যন্ত। এরপরে যারা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কিনতে চাচ্ছেন, পুরুষ নিলে নিতে পারবেন তিরিশ, মহিলা নিতে পারবেন তেত্রিশ। টাইগার, কালার বার্ড, সেসু, বনরাজ এই সবগুলো আজকে নিতে পারবেন আপনারা বাহান্ন থেকে ষাট টাকার মধ্যে।
এরপরে আপনারা যারা বেজিং খুঁজতেছেন একশো দশ, পেকিং একশো দশ, চীনা হাঁস একশো বিশ। যারা কুয়েল খুঁজতেছেন একদিনেরটা নয় টাকা পার পিস, আর পঁচিশ দিনের কুয়েলটা আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন আঠাইশ এবং বত্রিশ টাকায়। তো আমাদের কাছে এই জাতগুলো এই মুহূর্তে আছে। এই জাতগুলো নিতে চাইলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। সর্বনিম্ন দুইশো নিতে হবে। হ্যাঁ না, আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আজ থেকে সারা বাংলাদেশে বাচ্চা ডেলিভারি শুরু করেছি। আপনাদের দুয়ায় সহযোগিতায় বিভিন্ন সময়ে অসুস্থ বা বিপদ আপদে পরেও কিন্তু উঠে এসেছি। আর কথা বাড়াবো না। অনেক দিন ধরে অনেকের কমেন্টসগুলো পড়ে আছে, ওইখান থেকে কিছু সামান্য কমেন্টস আমি ভিডিওতে তুলে ধরছি। ইউজার আইডি থেকে লিখেছেন, আল্লাহ আপনাকে সুস্থতা দান করুন, আমিন। ময়মনসিংহ একশো বাইশ টাকায়, ধন্যবাদ জানাচ্ছি। এরপরে এমডি আয়াতুল লিখেছেন, ফি আমানিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়ারেন্স লিখেছেন, ভাই দোয়া করি সুস্থ হয়ে যেন দ্রুত সুস্থ হয়ে যান, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই। এমডি সোহেল লিখেছেন, আল্লাহ সুস্থ করুক, আমিন। মামুন খান লিখেছেন, ফি আমানিল্লাহ, আমিন। ধন্যবাদ জানাচ্ছি ভাই সকলে দোয়া করার জন্য। সানজিদ লিখেছেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করুক, আমিন। বিদ্যুৎ শিকারী লিখেছেন, ব্রয়লার মাদারীপুর একশো পঁয়ষট্টি পঁচিশ, ধন্যবাদ জানাচ্ছি। এংরাজ মিয়া লিখেছেন, দ্রুত সুস্থ হন, আমিন। এরপরে নাসির উদ্দিন লিখেছেন, দোয়া রইল, আমিন। ইউজারডি থেকে লিখেছেন, চট্টগ্রাম ইনশাল্লাহ কেজিতে দশ টাকা বেড়েছে। যদি চট্টগ্রাম বেড়ে থাকে সারা বাংলাদেশে কম বেশ বাড়বে, নিশ্চিত হয়ে থাকলে আবারও রেটটা জানায়েন। এরপরে আমাকে দুয়া এবং লাভ রিয়েক্টের মেসেজ দিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। আরেকজন আরবিতে লিখেছেন, কি জানি বুঝতে পারি নাই। ইমন খান লিখেছেন, এই মুরগি বাজারে এই বাজারে মুরগি পাড়াদে মুরগি বেচা কেনা, এটা বুঝতে পারি নাই। ইউজার আইডি লিখেছেন, আল্লাহ অতি দ্রুত আপনাকে সেবা দান করুন, আমিন। এমডি নিহারুন লিখেছেন, আল্লাহর কাছে সুস্থতা দান করছি, আমিন। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আগেও যেভাবে কাজ করেছি এখনও যাতে আল্লাহ তাআলা সেইভাবে কাজ করায়। জহিরুল লিখেছেন, আল্লাহ আপনি আপনার প্রতি রহম করুক, আমিন। ইউজার আইডি লিখেছেন, ভাইয়া আপনি কি প্রতিদিন ভিডিওটা বানাতে অসুস্থ হয়ে যান?
জানেন আমি অসুস্থ, ভিডিও বানাইতে গেলে অসুস্থ নয়, এজন্য ভিডিও বানাই না। ফার্মিং লিখেছেন যশোর একশো পঁয়ত্রিশ টাকায়, ধন্যবাদ জানাচ্ছি। এমডি ইব্রাহিম লিখেছেন ফিয়ামানিল্লাহ, আমিন। মঞ্জুরুল আলম লিখেছেন আল্লাহ পাক আপনাকে নেক হায়াত দান করুন, আমিন। ধন্যবাদ জানাচ্ছি ভাই সুন্দর একটি কমেন্টস করার জন্য। এরপরে ইউজার আইডি থেকে লিখেছেন দোয়া রইল ভাই, আমিন। এমডি শফিকুল লিখেছেন আল্লাহ আপনাকে সুস্থতা দান করুন, আমিন। এমডি সোহাগ লিখেছেন ভাই দ্রুত সুস্থ হয়ে অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, আমিন। সজীব লিখেছেন সিরাজগঞ্জ একশো বিশ থেকে পঁচিশ টাকা সম্ভবত ব্রয়লার। ইউজার আইডি থেকে লিখেছেন রংপুরে ব্রয়লার একশো সতেরো, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। জহিরুদ্দিন লিখেছেন লাইক করে দিলাম। আদরতা লিখেছেন দোয়া করি ভাই অসংখ্য, আপনি একজন সৎ লোক, আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করুন, আমিন। এমডি কুশের লিখেছেন কুমিল্লা একশো চল্লিশ। রাজু আহমেদ লিখেছেন যশোর একশো একচল্লিশ টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেছেন এবং আপনারা যারা এই ভিডিওটা পাওয়ার জন্য অপেক্ষায় ছিলেন তারা অন্যদেরকেও দেখার জন্য শেয়ার করে দিন। হয়তোবা অনেকেই অপেক্ষায় আছে, গ্রুপে বা বিভিন্ন মাধ্যমে দেখার জন্য বসে আছে। তাই আমি অনুরোধ করছি আপনারা বেশি বেশি শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওটা দেখতে পারে। এখন থেকে আশা করছি আল্লাহ যদি চান, আল্লাহ যদি একটু আর একটু সুস্থতা দান করেন তাহলে প্রতিদিনের মতোই লাইভ এবং নির্দিষ্ট এপিসোডগুলো অতি শীঘ্রই আমাদের কাছ থেকে সমসাময়িকভাবেই পাবেন। সবাই সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওগুলো দেখবেন এরকম আশা রেখে ভিডিও শেষ করছি। আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করুন, সেজন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।